হারানজা গ্রামে এত সুন্দর মানুষ, এত ভদ্র মানুষ, এত নম্র মানুষ, এত ভালো আচরণের মানুষ আর বুঝি আসবে না। বহু লোক তার জন্য কান্না করে, শুধু তার জন্য জমিনেই কাঁদে না, আসমানের ভিতরে তার জন্য কান্না করার লোক আছে। আল্লাহু আকবার বলেন। আর যারা জুলুম করে, জালেম হয়, জনগণের উপরে জুলুম করে, জনগণের উপরে শোষণ করে শাসনের নামে, আসেনি? আরে কথা বলেন, আছে না নাই? এমন শোষণ যারা করে জনগণকে, যারা বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করে, অত্যাচার করে, জুলুম করে, তাদের মৃত্যুর পর ইন্না লিল্লাহ পড়ে না, মানুষ কয় আলহামদুলিল্লাহ মরছে ভালো হইছে, ওর অত্যাচারে আমরা অতিষ্ঠিত ছিলাম। কয় না কয় না? মা মিন মুমিনিন ইল্লা ওয়ালাহু বাবান। আল্লাহ রাসূল বলেন, মা মিন মুমিনিন ইল্লা ওয়ালাহু বাবান, প্রত্যেকটা মুমিনের জন্য আসমানে দুইটি দরওয়াজা আছে। আওয়াজ দিয়ে বলেন, কয়টা দরওয়াজা? আমি কিন্তু কিচ্ছা কাহিনী কমু না, খালি হাদিস কোরআনে বলবো, যদি খেয়াল করে শুনেন বুঝবেন, বুঝতে অসুবিধা হইতেছে। নবীজি বলেন, প্রত্যেকটা মুমিনের জন্য আসমানে দুইটি করে দরওয়াজা আছে। বাবুন ইয়াসআদু মিনহু আমালুহু, একটা দরওয়াজা দিয়ে জমিন থেকে ওই বান্দার সমস্ত আমলগুলো আসমানে ওঠানো হয়। ওয়া বাবুন ইয়ানজিলু মিনহু রিজকুহু, আর একটা দরওয়াজা দিয়ে আসমান থেকে আসমানের মালিক ওই বান্দার জন্য রিজিক পাঠায়া দেয়। আপনার আমার সকলের রিজিকের বরাদ্দ হয় আসমানে, জমিনে উৎপাদন হয়, বরাদ্দ আসমানে হয়। বাংলাদেশের সংসদ আছে ঢাকা, আল্লাহর সংসদ হলো আসমানে, সেখানে যেই পরিমাণ বরাদ্দ হয় আপনাদের হেরেঞ্জা গ্রামে সেই পরিমাণ উৎপাদন হয়। কথা বলেন ঠিক কিনা? ফাইদা মাতা বাকায়া আলাইহি, প্রত্যেকটা মুমিনের জন্য যেহেতু এক দুইটি করে দরওয়াজা আছে, আসমানে দরওয়াজা আছে, লোকটা যখন মারা যায়, নির্ধারিত সময়ে যখন তার মৃত্যু হয়ে যায়, মৃত্যুর সঙ্গে সঙ্গে আসমানের দুইটা দরওয়াজা তার জন্য কান্না করতে থাকে। সুবহানাল্লাহ পড়েন। আর যদি বদকার হয়, নাফরমান হয়, পাপী হয়, জনগণ যেমন হাসে, জনগণ যেমন বলে আলহামদুলিল্লাহ খুশি হইলাম, মিষ্টি খাওয়ানোর দরকার, তার পতন হয়েছে, আমার ভালো হয়েছে, আমরা স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে পারবো। বহু জুলুম করছে জালেম, বহু অত্যাচার করেছে, মানুষ যখন আলহামদুলিল্লাহ পড়ে তার জন্য কান্না করে না, জমিনবাসী যখন তার প্রতি কান্না করে না, আসমানের দরজাগুলো তার জন্য কাঁদে না, জমিনও কান্নার লোক থাকে না, আসমানও তার জন্য কান্নার লোক থাকে না। তাহলে এমন জীবন যারা গঠন করেছেন, লক্ষণ বড় খারাপ, মরার পরে কবরও কিন্তু জাহান্নামের আযাব চালু হবে। কথা বলেন ঠিক কিনা?
ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ ওয়ামা কানু মুনযারিন। সামনে আওয়াজ ভালো হয়, পিছনের বাইরে কষ্ট করে না, আপনাদেরকে দায়িত্ব আদায় করাইতেছে যে তোরই চিল্লা আমরা পড়বো না। সবাই বলেন আল্লাহু আকবার। কোরআন হাদিসের কথা শুনবেন, আবেগে শুনবেন, মহব্বতে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ, ওই নাফরমানদের জন্য আসমানে কান্নার কেউ নাই, আসমানের একটা দরওয়াজাও কান্দে না, জমিনও কেউ কাঁদে না। তাহলে কেমন জীবন গঠন করলেন আপনি? মারা যাওয়ার পরে মানুষ খুশি হয়, কাঁদে না। লক্ষণ বড় খারাপ। জমিনে যেহেতু কান্না করার লোক নাই, আপনার জন্য আফসোস করার লোক নাই, আসমানের ভিতরে কান্না করার লোক নাই, তাহলে নিঃসন্দেহে আপনি এমন জীবন গঠন করেছেন যে জীবনের উপরে আসমানবাসী অসন্তুষ্ট, জমিনবাসী অসন্তুষ্ট। জমিন আর আসমানের সবাই যখন কারো প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, আমার আল্লাহর গজব তার উপর অবতারিত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?